এই বদদের কুলাঙ্গেরা এই বালুদের কুলাঙ্গেরা শুনে রাখ তোরা বাপ রি মসজিদ ধ্বংস করেছিস মাওলানা রহмани বাংলাদেশে কলমন্ডির ধ্বংস করে নাই হেই মুদির গুন্ডারা আর এসেদের গুন্ডারা বালকে শুনে রাখ তুদের মন্ত্রী নাম তুদের পুলিশ বাহিনী তুদের দলের গুন্ডারা আমাদের মা বনদেরকে দর্শন করেছে যসীমিদুর রহমানে কোন হিন্দিতেই দর্শন করেনি নাই হেই গুন্ডা বাহিনী তোরা প্রতিনিধিত্ব তোদের হাতকে মুসলমানদের রক্তে রঞ্জিত করেছিস বাংলার চুরুল আদেম তাকে তোর নাম দিয়েছিস তিনি কোন হিন্দুর রক্তে নিজের হাতকে তিনি রঞ্জিত করে নাই থেমে যাও বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গিবাদের তকমা দিয়ে যদি ভারত কোন আক্রাসের চিন্তা করে সেই চোখ উপড়ে ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে সেই হাঁটু চুরমার করে হবে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় হাজার দেড় বৎসর দেড় দশক ষোলো বৎসর তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে আগ্রাসন চালিয়েছো আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে চালিয়েছ সাংস্কৃতিকভাবে চালিয়েছ সামাজিকভাবে চালিয়েছ মুসলিম নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাঠিয়ে দিয়েছ দেল সাইদিকে তোমরা হত্যা করেছো তোমরা এবং আরো আলেমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে এই দেশে আরো হাজার হাজার লক্ষ ওলামায় কেরাম রয়েছেন তাদের মধ্যে কিছু ওলামায় কেরাম কারাগারে গিয়েছেন কিন্তু আজকে যিনি যাকে আপনারা সংবর্ধিত করছেন তাকে সর্বাধিক কারাগারে তাকে থাকতে হয়েছে তার অপরাধ শুধু একটাই ছিল আপনারাও যদি সে অপরাধ অপরাধী হতে পারেন আল্লাহ দিন বিজয়ী হবে সেই অপরাধ ছিল আল্লাহকে ভালোবাসা রসুলকে ভালোবাসা আমার ভাইরা দুই সালে বাংলার বাড়িতে দীর্ঘদিন থেকে চলে আসা আবু জোয়ার চলছিল তার হাজার দশ এগারো তেরো সালে আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আর কিছু বিশ্ববিদ্যালয়ে কিছু পরিত্যক্ত মহিলা নষ্ট ইজম নামে তারা আমাদের শ্রদ্ধা ইমানের সর্বোত্তম জায়গা মহানবী সাল্লি ইসলামের ইজ্জত তারা আঘাত করতে লাগলো তারা তাদের বিভিন্ন ওয়েবসাইটে তাদের বিভিন্ন অনলাইন পোর্টালগুলোতে তারা আমাদের অম্বুল মমিনী আইসার উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো অম্বুল মমিনী হাজার জাইনবের উলঙ্গ ছবি ছাপতে লাগলো আমাদের নবীজির উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো এই ঘটনা জার্মানিতে হয়নি এই ঘটনা আমেরিকাতে নয় এই ঘটনা কানাডাতে হয়নি এই ঘটনা রাশিয়া কিংবা ফ্রান্স অথবা জার্মানিতে হয়নি সেখানেও হলেও হতে পারে কিন্তু তারা যদি করে থাকে এবং তাদের মধ্যে অনেকে করেছে আমরা মনে বুঝতে মনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে এটা স্বাভাবিক বিষয় নাস্তিকরা বিদেশের মাটিতে বসে আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে স্বাভাবিক বিষয় কিন্তু বাংলাদেশে আবদুল্লাহ আব্দুর রহমানের ঘরে জন্ম নেওয়া এবং আলেমদের আজান ধন্য এই শিশু সন্তান একটা সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে যেয়ে কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে সেকুলারিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করলো যে স্পর্ধা করার সাহস পৃথিবীর ইসলাম বিরোধী কোনো শক্তি পর্যন্ত করার সাহস পায়নি তারা কারা ছিল আমাদের ঘরে জন্ম নেওয়া তারা কারা ছিল যাদের নাম ছিল ইসলামী নামে নাম ছিল যাদের তারা কারা ছিল যাদেরকে সাহারিয়ার কবির মমতাজির মামুন জাফর ইকবালদের মতো কুলাঙ্গাররা মুসলমানদের গণজন্ম নিয়ে ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের টিচাররা যাদেরকে আশ্রয় প্রশ্রয় পালিত করেছিল আমার ভাইরা তখন কিছু সত্যবাদী তহিদবাদী অনমায়িক রাম স্রোতের বিপরীত সত্য কথা জানান দিয়েছেন এবং সাদেমের রসুল সম্পর্কে আল্লাহর যমুক বিধান রয়েছে শরীয়তের যমুক বিধান রয়েছে তারা সেই বিধান বর্ণনা করেছেন এবং জসিমুদ্দুর রহমানি মামলার যেই জাজমেন্ট রয়েছে বিচারপতি যেখানে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই রাজীব হাইদার কুলাঙ্গার বোলাগার হত্যার পিছনে তার কোনো রকমের সম্পৃক্ততার প্রমাণ তারা পায়নি এবং সারুল্লাহ বাংলা টিম নামের কোন সংগঠনের আধ্যাত্মিক গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার তার কোন প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি এটা বাংলাদেশের আদালতে আইনগত ভাবে প্রমাণিত হয়েছে তারপরও তাকে দীর্ঘ আরো কয়েক বছর পর্যন্ত রাখা হয়েছে বিনা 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 বিচারে আদলে ইনসাফে তার একটাই দুষ্ট ছিল তিনি শাহিন রসুল থেকে চিহ্নিত করে দিয়েছিলেন তিনি রসুলের ভালোবাসার কথা বলেছিলেন আমার ভাইয়েরা বাংলাদেশে আমাদের কিছু তহিতবাদী ভাই যারা আমাদের চেয়েও আমাদের শাকদের চেয়েও আরও বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন তারা আমাদের নবীজিকে ভালোবাসতে গিয়ে মৃত্যুদণ্ডতা আজ তারা তাদের কাজে নিয়েছে আপনারা জানেন শেখ হাসিনার বিগত ষোলো বৎসরের স্বৈরতন্ত্রের ফেসিজমের আমল ছিল জঙ্গি নাটকের আমল কথায় কথাই জঙ্গি দিয়ে কথায় কথায় জঙ্গি উপাধি দিয়ে কথায় কথায় জঙ্গি নাটক সাজিয়ে সিজিটিসির মাধ্যমে এটিউর মাধ্যমে এবং রেপিড অ্যাকশন ব্যাটালিয়ানের মাধ্যমে আরও বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই দেশের তহিদ জনতার ত্রুটি চিপে ধরার চেষ্টা করেছিল এই বাংলাদেশের রাজনৈতিক বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশে অর্থনৈতিক কারণে বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে হাজার হত্যাকাণ্ড হয়েছে কোন হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার হয়নি কোন আসামিকে ফাঁসির মঞ্চে যেতে হয়নি কিন্তু সাতে মেরসুলদের প্রশ্নে আল্লাহর রসুলকে ভালোবাসার প্রশ্নে যখন কিছু একই নৌজয়ান থেকে যে বিশ্ববিদ্যালয় থেকে নাস্তিকের জন্ম হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের কাউন্টার হয়েছে পক্ষ থেকে তারা সেটার জবাব দিয়েছে তারা সেটা প্রতিবাদ করেছে তারা সেটা প্রতিরোধ করেছে আর বিনময়ে তারা ফাঁসির মঞ্চে তারা যাওয়ার জন্য যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন এইভাবে ইসলামের বিধান বর্ণনা করায় মুসলিমদের পক্ষে থাকায় আমার ভাইয়েরা আমি একটা কথা আগেও বলেছি আজ আবার রিপিট করতে চাই সেটা হলো আপনি আল্লাহকে গালি দেন আল্লাহবাক বরদাস্ত করবে নামাজ না পড়েন আল্লাহবাক মাফ করে দিবেন রোজা না রাখেন আল্লাহ ক্ষমা করে দিতে পারেন হজ না করলেও আল্লাহ ক্ষমা করতে পারেন কবিরা গুণা ক্ষমার একটা ব্যবস্থা আল্লাহবাক রেখেছেন কিন্তু মহানবী সাল্লি ইসলামের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে তার ব্যাপারে শরীয়তের কি বিধান সমস্ত আকিদের কি দেবে লেখা আছে আমার ভাইয়েরা আজ আগিদার কথা বলতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হয় আগিদার কথা বলতে গেলে নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের খড়ক তাদের গলার উপর লটকে যায় আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী জঙ্গিবাদের তকমা লাগে আমার ভাইয়েরা আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে হেফাজ ইসলাম বাংলাদেশ দুই সালে যখন তার মহা জাগরণ হয়েছিল তার আগে দুই সালে হেফাজ ইসলামের যখন বিকাশ ঘটে তখন হেমাত ইসলাম মারেছিল দুই হাজার সালে নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে হেফাজ ইসলাম মাঠেছিল দুই হাজার বারো সালে শিক্ষানীতি সহ কোরআন বিরোধী নারী নীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী নবীবিবেষে চলচ্চিত্র ইনোসেন্স অব মুসলিম এর বিরুদ্ধে হেমাত ইসলাম ছিল কিন্তু দুই হাজার সালে হেফাজ ইসলাম তার চূড়ান্ত জাগরণ দেখিয়েছে শাহবাগ এজমের শাহবাগ বিরুদ্ধে শাহবাগ ইজম মানে কে শাহবাগী শাহবাগইজম হল শাহবাগী তৎপরত হল ওই সমস্ত আবশক্তি যারা ওয়ার্ট আমাদের নবজির উলঙ্গ ছবি চেমেছে দু সালে হেবাদ ইস্তাম মাঠে নেমেছে জসিমউদ্দিন রহমানি মিম্বর দাঁড়িয়ে শরিয়তের বিধানকে দিন বর্ণনা করেছেন তাকে জেলে যেতে হয়েছে আর হেবাদ ইস্তামের বিরুদ্ধে দু সালে রাতের অন্ধকারে মেসেগার চালানো হয়েছে আমার ভাইরা আপনাদের কাছ থেকে আমি শপথ চাই বাংলাদেশে দুই হাজার তেরো সালের আমরা শাহবাগ আন্দোলনের কবর রচনা করতে পেরেছি আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে কোন শাহবাগের শক্তি মাথা ছড়া দিতে পারবে যদি আগামী দিনে কোন নতুন নামে কোন নতুন ব্যানারে বিভিন্ন দেশি বিদেশি অবশক্তির কাজে ভার করে আবার যদি শাহবাগিজম যদি আসতে চাই আপনারা তাদের শক্তিশালী তাদের বিরুদ্ধে প্রতিরোধ খেলা করার জন্য আপনারা সবাই আমার দিনের দিন ছিল জঙ্গি নারকের দেশ ছিল বিগত দিন ছিল জঙ্গি দেশ এখন জঙ্গি নারকের দিন শেষ জসিমুর রহমানের বাংলাদেশ এখন আমার ভাইরাব আমার ভাইরাব ভারতীয় কিছু মিডিয়া জসিমির রহমান রহমানি শেষ জসিম রহমানি কারাগার থেকে মুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে অপপ্রচার লেগেছে বলছে ছোট লাদেন জেল থেকে বের হয়েছে ছোট লাদেন জেল থেকে বের হয়ে হে কবর কোমর করতে পারে সেই লাদেনকে আমরা স্বাগত জানাই আমরা কুলাঙ্গারেরা হে ভারতের কুলাঙ্গালিরা শুনে রাখ তোরা বাবরি মসজিদ ধ্বংস করেছিস মৌলানা রহমানি বাংলাদেশে কোন মন্দির ধ্বংস করে নাই হে মুদির গুন্ডারা আর সেদের গুন্ডারা ভারতের শুনে রাখ তোদের মন্ত্রীরা তোদের পুলিশ বাহিনী তোদের দলের গুন্ডারা আমাদের মা বোনদেরকে দর্শন করেছে জসিমিদ্দুর রহমানি কোন হিন্দু মেয়েকে দর্শন করেনি হে গুন্ডা বাহিনী তোরা প্রতিনিয়ত তোদের হাতকে মুসলমানদের রক্তে রঞ্জিত করেছিস বাংলার ছোট লাগেন যাকে তোর নাম দিয়েছিস তিনি কোন হিন্দুর রক্তে নিজের হাতকে তিনি করে নাই থেমে যাও বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গিবাদ তকমা দিয়ে যদি ভারত কোন আগ্রাসন চিন্তা করে সেই চোখ উপড়ে ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে সেই হাঁটু চুরমার করে দেওয়া হবে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় হাজার দেড় বৎসর দেড় দশক ষোলো বৎসর তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে আক্রাসন চালিয়েছ আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে চালিয়েছো সাংস্কৃতিকভাবে চালিয়েছো সামাজিকভাবে চালিয়েছ মুসলিম নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাঠিয়ে দিয়েছো দেড় বছরের তোমরা হত্যা করেছো তোমরা এবং আরও আলেমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে ছাত্র সমাজকে বলবো আমাদের সাথে সমন্বয় করার জন্য এবং আমরা তোমাদের ত্যাগকে তোমাদের সেক্কেমাইজকে আমরা শিকার করি দু হাজার তেরো সালে হাসিনার বাহিনী গণহত্যা করে আমাদের যে সমস্ত ভাইদের হত্যা করা চাইবাদ ইসলামের পাশাপাশি দুই হাজার একুশ সালে যাদেরকে হত্যা করা হয়েছে এবং বিগত ছাত্রসমাজের আন্দোলনে যেই এক হাজার ভাইকে শহীদ করা হয়েছে তাদের সকল শহীদের গণহত্যার বিচার অবশ্য মধাবিক জাস্কের মঞ্চ থেকে সকল সকল খুড়িকে অবশ্যই বিচারের কারখানায় দাঁড়াতে হবে ইনশাল্লাহ এ দেশের জনগণ তাদেরকে বিচার কারখানায় দাঁড়িয়ে খান্ত হবে ইনশাল্লাহ আমাদের লড়াই শেষ হয়নি ছাত্র সমাজের হাতে আমরা হাত রেখে বলতে চাই আগামী দিন এক নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে ইসলামের এজেন্ডা নিয়ে আমরা তোমাদের সঙ্গে রয়েছি ইনশাল্লাহ আমি সর্বশেষ আমি বাংলাদেশের গৌরবান্বিত সেনাবাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই এজন্য নয় যে তারা বড় শক্তি সেজন্য তাদেরকে একটু তুষামত করতে হবে সেজন্য নয় বরং এই জন্য সেনাবাহিনী আমাদের সাথে যোগাযোগ করেছিল সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি তারা হাসিনা ফিসিবাদের উপর তারা সন্তুষ্ট নয় এবং এই আন্দোলন যদি আমাদের সেনাবাহিনীর নৌজোয়ানরা যদি তারা বলে দিয়েছেন তাদের অফিসারদেরকে আমরা জনতার বুকে গুলি চালাতে পারবো না জনতার বুকে গুলি চালাতে পারবো না এই কথা বলে দেওয়ার পর আমাদের আন্দোলনটা মসৃণ হয়ে গেছে সহজ হয়ে গিয়েছিল আপনারা হে বাংলাদেশের সাদুর সেনাবাহিনী অতীতে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অতীতে এই দেশের জনগণের বিরুদ্ধে আপনাদেরকে ব্যবহার করা হয়েছিল বিগত বিগত আন্দোলনে আপনাদের সাথে আমাদের একটা আত্মীয়তা তৈরি হয়েছে অটুট বন্ধন আমরা আবদ্ধ হয়েছি আমরা সেনাবাহিনীকে বলবো এদেশের আবহাওয়ার তো হিন্দু জনতা বলে নাই খেলাম আমি দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সাথে ছাত্রদের সমন্বয় করে এমন এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশের দিকে ইসরাইল আর চোখ তুলে তাকাতে পারবে না ভারত চোখ তুলে তাকাতে পারবে না আমরা কবদ্ধ থাকলে কোনো দেশি বিদেশ প্রশক্তিকে অবশ্যই পরাজিত করতে সক্ষম হবে ইনশাল রাজিজ জঙ্গি নাটকের দিন শেষ আগামী দিনের বাংলাদেশ তহিদের মোয়াজ্জেনের বাংলাদেশ ওয়াখরুদা ওয়া আলহামদুলিল্লাহ আলুদ্দিন ওয়ামা আলী নাইদুল বলা